জান এদিকে আসো।
বলো।
তোমার সাথে অনেক দিন ধরে এই পার্কে আসি, কিন্তু তোমার কাছে কখনো কোনো কিছু চাই নাই।
কি চাও বলো?
আজকে কিছু চাইলে দিবা না?
কি চাও?
তুমি সত্যি বলো দিবা কিনা?
সত্যি দিব।
কথা দিছো? আমার হাত ছুঁয়ে কথা দিলা?
আচ্ছা, এই কথা দিলাম।
তাহলে যদি তোমাকে আমি একটা কিস করি?
মানুষ দেখবো না।
কেউ দেখবে না, এখানে সবাই এক, আমরা সবাই। আসো
আচ্ছা।
আয় ঠান্ডা খাবি ল, ঠান্ডা।
আসো।
আয়, তোরা পার্কের ভিতরে এরম কথা সত্যি হলো, তোর মা বোন নাই?
এ তুমি কেরা?
আমারও চিনবি না, চিনবি কিবা করে? হ্যাঁ ধর,
আরে এই সুন্দর একটা মুহূর্তের মধ্যে তুমি কি করতেছ?
না আয়, বেশি কথা কবি না। আমাদের মনে কর ব্যবসা করে তো খাইতে হইব নাকি?
হ্যাঁ খাইবা?
হ্যাঁ খা, তোকে খেজমত করতেছি আমরা, তোকে সেবা করতেছি, তোরা এরকম করস কেন কাকা?
তুমি খাইবা? আচ্ছা খাও তো, খাও খাও।
খাই।
আমি এখন খাবো না, আমি পরে খাই।
ঠান্ডা দেবো একটা, ঠান্ডা
না ঠান্ডা লাগবে না,
না ভাই, না না, ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না।
ঠান্ডা খা, ভালো হবে। হ্যাঁ
ঠান্ডা লাগবে না।
এটা দিচ্ছেন, এটাই খাই।
এই তাড়াতাড়ি খাও তো। খাই।
দে বিলটা দে, চলে যাই।
কয় টাকা বিল? কয় টাকা?
বিল দে হলো ইয়া 40 টাকা।
কে আর 40 টাকা?
কয় টাকা
দুইটা 10 টাকা,
40 টাকা।
কি?
5 টাকা করে দুইটা 10 টাকা। তুমি 15টাই নিতে পারো, 5টা বেশি নিবা।
শোন, তোর একটা কথা কই,
কও
এতক্ষণ মনে কর ভালো রূপ দেখছিস, খারাপ রূপটা দেখিস নাই। একদম একবারে বুঝিস, বললাম একবারে বুঝছিস। কি কস তুই? 40 টাকাই দিতে হবে।
কে
হ্যাঁ, এই বিস্কিটের দাম 40 টাকাই।
40টা আমি দিব না?
কেন দিবি না? এই তোদের অত্যাচারে আমরা আয় বেটি,
এই কি কয়?
তুমি তো কও 5 টাকার জিনিস আমি 40 টাকা কিভাবে দিই?
আমি তো খাইয়া বোকা তো হইলাম, তোমরা খাইতে কইলে হইলা।
আগে খাইয়া লাইলে এখন
একটা কথা বলবি না। তোদের অত্যাচারে আমরা গাড়িতে কোনো কালেকশন করতে পারি না, বাজারে কালেকশন করতে পারি না, কোনো বাজার ঘাটে যাইতে পারি না। হাত পাতলে বলিস নাই নাই। ব্যবসা করে খাই, 10 টাকার জিনিস তো আমরা 20 টাকা নিচ্ছি। আমরা তো আর ওইরকম করতে তোর কাছে হাত পাতি নেই নাকি? আমরা সমাজকে ব্যবসা করতেছি, 10 টাকা লাভ করবো, খাবো। দে দেশটা কেন দে।
এতটা দিয়ে না।
শোনো, তুমি 20 টাকা দিয়ে দাও।
আয় আয় সেরে, কি কস? বেশি কথা কবি 60 টাকা নেবো। তুই আমার চিনস, আমার নাম কি?
কি আর 60 টাকা নিবো?
রূপালী হিজলা সর্দার ছিলাম এক সময়।
আপনি চাই না, আমি কি করবো?
দে ভালো করে কইছি, টাকা দিবি নাকি লঙ্গি উঠাবো?
C C C,
হ্যাঁ তুমি করো না, যাও তুমি এনতে যাও, তুমি একটু পরে এসো, যাও একটু পরে এসো, আনতে নাই যাও।
চালু কর। তোদের জন্য আমরা ব্যবসা জিনিস খাইছি, আমাকে টাকা দিবি না কেন?
দিমু আমরা তো যাইতেছি না, আসি তো।
টাকা দিয়ে যাবি কিন্তু।
হ্যাঁ দিয়ে যাবো, যাও।
না, আমি সাইদের সময় তোকে বাকি দিব না, আমি টাকা নিব, এখন টাকা নিব। এই চালু করে বল, তাড়াতাড়ি দিয়ে টাকা দে,
আচ্ছা কি
তুমি 20 টাকা দিয়ে দিতে পারো না?
আরে টাকা থুয়ে আইছি, ভাঙতি টাকা নাই।
দে টাকা দে। ব্যবসা করি তাও ঠিকভাবে তোরা টাকা দিতে চাস না।
সন্ধ্যার পরে একটু সাজুগুজু করে যে রাস্তায় যায় দাঁড়াবো, সেটাও তোরা নাটি দিয়ে দাবড়ায় খেতে দিস, তোকে চোখে সহ্য হয় না।
এ আপা শুনেন, আপা আপনি চুপ করেন, আমি একটা কথা বলি। 20 টাকা আছে, তুমি 20 টাকা দিয়ে দাও, খুচরা আছে দাও।
কেন 20 টাকা নেবো? 100 টাকাই নেবো আমি, 100।
আমি আমরা বোন না, বোনের মতো না।
না হবে না। কি তোদের কাছে টাকা নাই?
তোমার কোনো টাকাই দিব না, বুঝছো নাই? কোনো টাকাই দিব না তোমার।
টাকা দিবি না?
না,
আমরা কিভাবে টাকা নেওয়ার দায়িত্ব সেটা আমরা ভালো করে বুঝি।
তুমি যাও যেমনি পারো না যাও।
এই শোন, তোকে আমি একটা কথা বলি, এদিকে আয়।
এই আরে নিয়ে কই যান?
আমরা তো হিজলা, আমরা তো মেয়ে মানুষকে ভালোবাসতে পারিও না আর বাসেও না। আমি ছেলে মানুষের অনেক ভক্ত, আমার একটা টাকাও লাগবে না, আমি তোকে ভালোবাসি, তুই আমার পারিক হবি।
এই
আয়,
এই আরে ছাড়েন,
কি করতেছো তুমি?
ব্যবসা বাণিজ্য এখানে সব ফেলে যাবো।
যাও যাও যাও।
আরে ছাড়েন, আরে ছাড়েন, এই আরে
এই এদিকে আসে, আয় এদিকে, তোকে আজকে আমি এই এদিকে আয় বলছি, আয়। হ্যাঁ
এই ভাই আপা, আপা শুনেন শুনেন শুনেন, আপা শুনেন, এই শুনো, আরে 100 টাকা দিয়ে দাও।
বল
দিতে কইছি না, কাহিনী মারো।
100 টাকা দিব।
দে।
100 টাকা দাও, দাও দাও দাও, বিদায় করো। খুচরা যেতে নাই।
ধরো তুমি দাও, দাও।
আফা নেন আফা, রাগ গোসা করেন না
হ্যাঁ শোন, তোদের একটা কথা বলে যাই, হিজলাদের মনে কর যায় কোনো জায়গায় সুখ শান্তি নাই, তা ওদের কাছে ব্যবসা করে খাই, তাও কোনো আমরা শান্তি পাই না,
ভাই, আপনার বাসন দেওয়া লাগবো না আফা, যান যান যান।
তুমি যাও সেনতে, বাটপারি বাদ দিয়া ভালো হয়ে যাও গা।
বুঝছিস না? এ ঠান্ডা চানাচুর।
তোমরা তো এগুলো করেই খাও, খালি তোমার লাগে।
মুখটা নষ্ট হয়ে গেল কি আমার লেগা?
তো কে রে তোমার 100 টাকা দেওয়া লাগবো?
গেট নাম্বার যাচ্ছে কে?
আর ফট করে তুমি বিস্কুটটা ছিঁড়ে খাইয়া লাইলে। এটা কি 100 টাকার বিস্কুট?
আমি জানি এরকম হবো, তোমার লেগা কোনো জায়গায় আইতাম না, আমি গেলাম।
এটা যাও।